যে কোনো একটি ফুল নেম থেকে ফার্স্ট নেম, মিড নেম এবং লাস্ট নেম বের করার জন্য লেফট, রাইট, মিড, ফাইন্ড এবং লেন এই ফর্মুলাগুলোর কম্বিনেশন ব্যবহার করে থাকি। লেফট ফর্মুলা কি সেটা জানতে হবে। একটা টেক্সটের যখন ফার্স্ট নেম বের করতে বলা হয় তখন আমরা লেফট ফাংশন ব্যবহার করে থাকি। ইকুয়াল দিয়ে লেফট ফর্মুলাটা লিখি। প্রথমে আছে টেক্সট, কমার পরে হচ্ছে নাম্বার অফ ক্যারেক্টার। এই লেফট সাইডের আপনি কয়টা ক্যারেক্টার নিতে চান, এখানে আছে 6টা ক্যারেক্টার, আমি ঠিক 6 লিখে দিয়ে এন্টার প্রেস করলাম। এই নামের প্রথম অংশ শেখটা চলে এসেছে। আবার রাইট মানে হচ্ছে একটা নামের রাইট পার্ট। ইকুয়াল দিয়ে এখানে রাইট লিখলাম, টেক্সটটা সিলেক্ট করে দিয়ে কমা প্রেস করলাম, নাম্বার অফ ক্যারেক্টার। ইসলামে আছে 5টা ক্যারেক্টার, আমি ঠিক 5 দিলাম, এন্টার প্রেস করলাম, সাথে সাথে ইসলামটা চলে আসলো এবং এটা ধরে নিচের দিকে টান দিলাম। আবার মিডের ক্ষেত্রে হলো একটা ফুল নামের মাঝখানের অংশকে সে আলাদা করে দেয়। ইকুয়াল দিয়ে এখানে মিড লিখলাম, টেক্সট সিলেক্ট করে কমা দিলাম। তৌহিদের টি শুরু হয়েছে 8 থেকে, স্টার্ট নাম্বার দিলাম 8, কমার পরে হচ্ছে নাম্বার অফ ক্যারেক্টার। এই মাঝখানের এই তৌহিদুলের সে কয়টা ক্যারেক্টার নেবে, 7টা ক্যারেক্টার। দেন আমি 7 দিলাম, এন্টার প্রেস করলাম, তৌহিদুলটা চলে এসেছে। আবার ফর্মুলাটাকে ধরে আমি যদি নিচের দিকে টানি, দ্বিতীয় এবং তৃতীয় নামের ক্ষেত্রে সঠিক মিড অংশটা আসে নাই। ফাইন্ড ফর্মুলার ক্ষেত্রে ইকুয়াল দিয়ে ফাইন্ড লিখলাম। ফাইন্ড টেক্সট মানে কোন টেক্সটটা আমি খুঁজতে চাচ্ছি। সাপোজ আমি খুঁজতে চাচ্ছি টি, ইনভার্টেড কমার ভিতরে টি দিয়ে কমা দিলাম। উইদিন টেক্সট, কোন টেক্সট থেকে, এই টেক্সট থেকে, দেন কমা দিলাম। স্টার্ট নাম্বার, এই নাম্বারটা যদি দেন সেই ক্ষেত্রে সে সেই নাম্বার থেকে ওই টেক্সটটা ফাইন্ড করবে। আর যদি এই নাম্বারটা না দিয়ে ব্র্যাকেট শেষ করি, সে অটোমেটিক ধরে নেয় 1 নাম্বার ক্যারেক্টার থেকে, সে 8 নাম্বার পজিশনে টিকে ফাইন্ড করেছে। এই নামটার ভিতর থেকে যদি স্পেস খুঁজতে বলা হয়, সেই ক্ষেত্রে আমি প্রথমে ইনভার্টেড কমার ভিতরে স্পেস দিয়ে টেক্সটটা সিলেক্ট করে দিয়ে আমি ঠিক স্টার্ট নাম্বারে কিছু না দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার প্রেস করলাম। তার মানে সে খুঁজে বের করছে প্রথম স্পেসটা কত নাম্বার পজিশনে আছে। আপনি চাচ্ছেন এই শেষের স্পেসটা কত নাম্বার ক্যারেক্টারে বা কত নাম্বার পজিশনে আছে। ইনভার্টেড কমার ভিতরে স্পেস দিয়ে টেক্সটটা সিলেক্ট করে 11 দিয়েছি, তার মানে হচ্ছে পরের ওয়ার্ল্ডের ডাব্লু শুরু হয়েছে 11 নাম্বার ক্যারেক্টার বা 11 নাম্বার অ্যালফাবেট থেকে। লেন মানে হচ্ছে লেন্থ। একটা সেন্টেন্সে টোটাল কতগুলো ক্যারেক্টার থাকে স্পেস সহ। ইকুয়াল দিয়ে লেন লিখি, দেন আমি এই টেক্সটটা সিলেক্ট করে দিয়ে ব্র্যাকেট শেষ করে এন্টার প্রেস করি। এখানে আছে টোটাল 20টা ক্যারেক্টার স্পেস সহ। এবার এই ফার্স্ট নেম বের করতে হবে। ইকুয়াল দিয়ে আমি লেফট লিখলাম, টেক্সটটা সিলেক্ট করতে বলতিছে, কমার পরে হচ্ছে নাম্বার অফ ক্যারেক্টার, শেখের কতটা ক্যারেক্টার নিবে। স্পেসের আগে যতগুলো সংখ্যা থাকবে ঠিক সেই কটা সংখ্যাই হচ্ছে ফার্স্ট নেম। এখানে ফাইন্ড দিলাম, খুঁজলাম হচ্ছে এখানে স্পেস, দেন কমা দিলাম, এই টেক্সটটা থেকে সে স্পেস খুঁজবে, ব্র্যাকেট শেষ করে এন্টার প্রেস করি, শেখটা চলে আসবে। কিন্তু আমরা এই ফাইন্ড করেছি স্পেস পর্যন্ত, ফর্মুলার শেষে একটা -1 দিয়ে দিতে হবে।
এই শেখের পরে যে স্পেসটা থাকবে সে কি করবো, স্পেসটার সংখ্যাটা কমাই দিবে। এই ফর্মুলাটাকে ধরে টান দিয়ে দিলাম, সবগুলো নামের ফার্স্ট নেম চলে এসেছে। এবার হচ্ছে মিড নেম বের করব। ইকুয়াল দিয়ে লিখলাম মিড ফর্মুলাটা, করতে টেক্সটটা সিলেক্ট করলাম, কমার পরে হচ্ছে স্টার্ট নাম্বার, এই তহিদুলের টি কত নাম্বার পজিশনে আছে, যেমন শেখ পর্যন্ত আমার ক্যারেক্টার আছে টি সহ 8। এই ক্ষেত্রে আমরা এই ফাইন্ডের মাধ্যমে যদি 8 নাম্বারটা বের করতে পারি, প্রথমে লিখলাম Find, find text, সে Find করবে স্পেস, ইনভার্টেড কমার ভিতরে একটা স্পেস দিলাম, কমার পরে বলছে উইদিন টেক্সট, এই টেক্সট থেকে সে স্পেস খুঁজবে। এই ফাইন্ডের কি রেজাল্ট আসবে, শেখ সহ হচ্ছে 6 এবং স্পেস সহ আসবে 7। এই তহিদুলের টি ওয়ার্ডটা শুরু হয়েছে কিন্তু 8 নাম্বার পজিশন থেকে, এই জন্য আমার এই Find ফর্মুলার সাথে 1 যোগ করে দিতে হবে। ব্র্যাকেটটা শেষ করলাম। আমার মিড ফর্মুলার কন্ডিশন ছিল প্রথমে টেক্সট, স্টার্ট নাম্বার, ঠিক এখন সে 8 নাম্বার থেকে শুরু করতেছে। এরপর কমার পরে হচ্ছে নাম্বার অফ ক্যারেক্টার, সে এই মাঝখানের ওয়ার্ডের কতগুলো ক্যারেক্টার নিবে। আবার ঠিক আমি Find ফর্মুলাটা দিলাম, স্পেস খুঁজবে, ইনভার্টেড কমার ভিতরে স্পেস দিয়ে কমা দিলাম, দেন উইদিন টেক্সট মানে হচ্ছে এই টেক্সট, কমা দিলাম, এন্টার প্রেস করি, শেখ সহ একটা ফাঁকা ক্যারেক্টার, সে এখানে ঠিক সেই সংখ্যাটা বের করবে। কিন্তু না, এই তহিদুলে আছে টোটাল 7টা ওয়ার্ড, আমরা চাচ্ছি এখানে রেজাল্ট 7 আনবো। আমরা কি করব, এই শেখ তহিদুল এই শেষের স্পেস পর্যন্ত কতগুলো ডিজিট আছে সেইটা বের করব। বের করার পর আমরা ঠিক বিয়োগ দিয়ে দেব, অর্থাৎ তহিদুলের যেই কটা ডিজিট লাগে সেইটা বাদে। প্রথমে আমি Find দিয়ে ইনভার্টেড কমার ভিতরে স্পেস দিয়ে টেক্সটটা সিলেক্ট করলাম, কত নাম্বার থেকে শুরু করবে Find ফর্মুলাটা লিখলাম, স্পেস খুঁজবে, কমার পরে আমি টেক্সটটা সিলেক্ট করলাম, এই ব্র্যাকেটটা শেষ করলাম, +1 দিলাম, ব্র্যাকেট শেষ করলাম। প্রথমে সে Find করলো প্রথম স্পেসটা, আবার এই যে স্টার্ট নাম্বারে বলে দিছি এই পরের স্পেসটা কাউন্ট করবে, এই জন্য সে আমি এই ফাইন্ডে তহিদুলের 8 দিয়ে দিছি, তার মানে সে এই 8 এর পর থেকে Find করা শুরু করবে। আমি এখানে মাইনাস দিয়ে দিতে হবে Find, ইনভার্টেড কমার ভিতরে স্পেস, দেন আমি কমা দিয়ে এই টেক্সটটা সিলেক্ট করলাম, ব্র্যাকেট শেষ করলাম, এবার আমি -1 দিলাম, তারপর ফুল ব্র্যাকেট শেষ করলাম। আমি যদি এই মিড ফর্মুলাটাতে যাই, প্রথমে আমার টেক্সট, তারপরে হচ্ছে স্টার্ট নাম্বার, এখানে আমার ফাইন্ডের আগে একটা ব্র্যাকেট দিতে হবে যেহেতু শেষে 1 প্লাস আছে। নাম্বার অফ ক্যারেক্টারে ক্লিক করি, শেষের ফর্মুলাগুলো সিলেক্ট করে এন্টারে প্রেস করি, সেই ক্ষেত্রে আমার এই মাঝখানে তহিদুল চলে আসলো। এই ফর্মুলাটা ব্রেকডাউন করে দেখাই। আসলে কি করছি, মিড ফর্মুলা দিয়ে আমি এই টেক্সটটা সিলেক্ট করছি, দেন আমি বলছি তহিদুলের টি আছে 8 নাম্বার পজিশনে এবং তহিদুল নামের ভিতরে ডিজিট আছে টোটাল 7টা, আমি ঠিক এই 7-এ সিলেক্ট করে দিয়েছি, তহিদুল চলে এসেছে। তো এই সংখ্যাগুলো কিভাবে এনেছি, টি আছে 8 নাম্বার পজিশনে, আমি এখানে দেখেন এই যে Find formula দিয়ে টেক্সটটা সিলেক্ট করে দেন এখানে +1 দিয়ে দিছি, কারণ সে তো স্পেস পর্যন্ত ক্যারেক্টার কাউন্ট করে, +1 মানে সে টি তে চলে যাবে। এখানে রেজাল্ট চলে আসছে 8। আরেকটা Find formula দিয়ে শেষের স্পেস সহ কতগুলো সংখ্যা আছে সেইটা আমি বের করলাম।
এই লেখাটায় আছে টোটাল 7টা অক্ষর, তার মানে এই 15 থেকে যদি 8 বিয়োগ দিতে পারি সেই ক্ষেত্রে এখানে রেজাল্ট থাকে 7। আমি ঠিক এখানে এই যে স্পেসটাকে কাউন্ট করেছি এবং তার সাথে +1 দিয়েছি, তার মানে এই রেজাল্ট 8 বের হয়েছে, যেটা আমি প্রথমে বের করে দেখাইছিলাম। আমি কি করছি, ঠিক এই যে 15 থেকে 8 বিয়োগ দিছি, এখানে ঠিক আমরা এই 15 থেকে 8 বিয়োগ দিছি। ফর্মুলাটাকে ধরে নিচের দিকে টান দেই, প্রতিটা নামের মিডল অংশ অটোমেটিকভাবে চলে এসেছে। এবার হচ্ছে লাস্ট নেম, ইকুয়াল দিয়ে আমি প্রথমে লিখলাম রাইট, টেক্সটটা সিলেক্ট করলাম, কমার পরে বলতেছে নাম্বার অফ ক্যারেক্টার, সে রাইট পার্টের কতগুলো ক্যারেক্টার নিয়ে 5 দিয়ে দেই, সেক্ষেত্রে কিন্তু ইসলাম চলে আসে। বাট এই 5 রেজাল্টটা আমার কিভাবে আনবো? প্রথমে এখানে লেন্থ ফর্মুলাটা লিখলাম, দিয়ে এই টেক্সটটা সিলেক্ট করলাম, দেন ব্র্যাকেট শেষ করলাম। এই টেক্সটের টোটাল যতগুলো ডিজিট আছে সেটা এখানে কাউন্ট করে ফেলছে। এই শেষের স্পেস সহ ক্যারেক্টার কাউন্ট করার জন্য আমি প্রথমে Find দিলাম, ইনভার্টেড কমার ভিতরে স্পেস দিলাম, উইদিন the text এইটা সিলেক্ট করলাম, ব্র্যাকেট শেষ করি। এই প্রথম স্পেসের সংখ্যা কাউন্ট করবে, দ্বিতীয় স্পেস পর্যন্ত যেতে হলে আমার এখানে আরেকটা Find formula দিতে হবে। এবার ইনভার্টেড কমার ভিতরে আমি স্পেস দিলাম, কমা দিয়ে টেক্সটটা সিলেক্ট করলাম, ব্র্যাকেট শেষ করে আমি +1 দিলাম, দেন আমি একটা ব্র্যাকেট দিলাম। পুরো ফর্মুলা শেষ করার জন্য আরেকটা ব্র্যাকেট দিতে হবে, এন্টার প্রেস করলাম, নামের শেষের অংশে ইসলাম চলে এসেছে। ফর্মুলাটাকে ধরে নিচের দিকে টান দিব, প্রতিটা নামের লাস্ট নেম চলে এসেছে। যদি নামের ভিতর দুইটা পার্ট থাকে সেক্ষেত্রে ফার্স্ট নেম বের করা সহজ। লাস্ট নেম বের করার ক্ষেত্রে আগে যেখানে আপনি লেন্থ থেকে বিয়োগ দিয়েছেন এই শেষের স্পেস কাউন্টের জন্য ডাবল Find, এই ক্ষেত্রে করতে হবে কি, লেন্থ থেকে বিয়োগ দিতে হবে জাস্ট সিঙ্গেল Find, কারণ সে প্রথম স্পেস সহ কাউন্ট করে বিয়োগ দিলেই আপনার রেজাল্টটা বের হয়ে যাবে।
অবশ্যই Knowledge World চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলে মাইক্রোসফট Excel এর উপরে আরো অনেকগুলো টিউটোরিয়াল আপলোড করে দেওয়া আছে, সেগুলো দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।